এটা AGARTALA পৌর নিগমের ধারাবাহিক অভিযানই বলবো। তা আজকে আমরা বিশেষ করে আজকের দিন থেকে শুরু করেছি। এই টোটাল এখন প্রত্যেক দিন এই মাসটাকে আমরা বিশেষভাবে ফেব্রুয়ারি মাসটাকে ধরেছি এই কারণে যে দীর্ঘদিন মানুষই এই শহরবাসীর একটা দাবি বলেন বা সমস্যা বলেন বা শহরকে যারা ব্যবহার করে বিভিন্ন ক্ষেত্রে যারা আসেন তাদের একটা অভিযোগ যে সুন্দর মতো তাদের চলাচলের একটা বিঘ্ন ঘটে, যান চলাচলের বিঘ্ন ঘটে, স্বাভাবিক জীবনযাত্রা অচল হয়ে যায়। কারণ কি দেখেছি, আমি লক্ষ্য করেছি যে বা তাদের বক্তব্য হচ্ছে শহরবাসীর দাবিকে সামনে রেখে কিন্তু এই অভিযান শুরু হয়েছে। তা এটা যে শহরে যে ফুটপাত আছে সেগুলি মানুষের চলাচলের জন্য, সেগুলিতে অনৈতিক অবৈধভাবে কিছু কিছু ব্যবসায়ী দখল করে বসে ব্যবসা করছেন। আর শহরে যে মেইন রাস্তা যেগুলি গাড়ি চলার কথা, স্বাভাবিক যান চলাচল, সেগুলিতে তারা ব্যবসা করছেন বসে অনৈতিকভাবে। সেই কারণে কি যানজট তৈরি হচ্ছে, AGARTALA শহরে একটা যানজটের বিশাল সমস্যা হয়ে যাচ্ছে এখন। সেদিকে লক্ষ্য রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্যোগ গ্রহণ করেছেন, উনিও পরামর্শ এবং নির্দেশ দিয়েছেন বিভিন্ন দপ্তরে, উনি প্রায় সময় এই বিষয়টা দেখেন এবং আমরাও নির্দেশ, আমরাও কিন্তু AGARTALA শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার জন্য কাজ করছি। আমরা 4 বছর ধরে আমাদের দায়িত্ব আমরা পেয়েছি, AGARTALA শহরবাসী আমাদেরকে কাজ করার সুযোগ দিয়েছে। সেইভাবে আমাদের সারা AGARTALA শহরকে নতুনভাবে নিকাশি ব্যবস্থা বলুন, নতুন রাস্তা বলুন, পুরনো রাস্তা সংস্কার করা, পার্ক নির্মাণ করা, অবৈধ সমস্ত এই ব্যবসায়ীগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন ফুটপাত তৈরি করা, ভেন্ডিং জোন করা এবং পার্কিং জোন তৈরি করেছি। সার্বিকভাবে আমরা চাইবো যে শহরে যাতে একটা ডিসিপ্লিন ম্যানারে মানুষ ব্যবহার করতে পারে সেদিকে লক্ষ্য রেখে কাজ শুরু হয়েছে। এবং আজকের এই অভিযান আমাদের শুধু আজকে না, আমাদের সারা AGARTALA, শুধু আজকে প্রাণকেন্দ্রে আমরা ধরেছি, কিন্তু সারা AGARTALA প্রতি গলি অলিতে আমরা যেভাবে এভাবে অনৈতিকভাবে যারা ব্যবসা করছেন বা দখলদার, এটা বাজারে বলুন, মল বলুন, প্রমোটার বলুন বা সাধারণ যারা মানুষ ব্যক্তিগতভাবে যারা দখল করে বেআইনি কনস্ট্রাকশন করছেন তাদেরকে আমরা সরিয়ে দেবো। সেই ব্যবস্থায় আজকে শুরু হয়েছে।